রাইসা, তুমি এখানে কি করতেছো বাবা?
এই নাগামরিচ দেখতাছি।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতেছেন আমার বাতিজি রাইসা। রাইসা এদিকে চাও বাবা, টাটা দাও। তবু আমার বাতিজি রাইসা একটা নাগামরিচ গাছ ব্যালকনিতে রোপণ করেছিল। এখন তার নাগামরিচ গাছে তিনটা নাগামরিচ ধরছিল। একটা রাইসার আব্বু খেয়ে ফেলেছে এবং আরও একটা নাগামরিচ দেখতে পারতেছেন আপনারা, খুবই লাল, অর্থাৎ পেকে রয়েছে। আর এদিকে ছোট্ট একটা নাগামরিচ ধরছে।
আরে দেখো,
এদিকে আবার নতুন করে ফুল ছাড়ছে গাছে, আবারও নাগামরিচ হবে আর কি। তো সব মিলিয়ে আসলে রাইসার নাগামরিচ গাছে নাগামরিচ ধরছে। রাইসা, তুমি খুশি নি বাবা?
খুশি বেশি
বেশি খুশি নি তুমি? বেশি খুশি নি? তো নাগামরিচ গাছে পানিও নেই দেওনি তুমি?
পানি দিমু
পানি দিবাই। আর কিতা দো?
আর স্পাই স্পাই দিমু,
স্প্রে করবা, পানি স্প্রে করবা। আচ্ছা আচ্ছা। তো আমরা যে তোমার ভিডিও করলাম,
স্প্রে দিব, তারপরে আর আর উঠবো, স্প্রে দিলে আবার পানি দিলে আবার উঠবো, অন্য ফুল উঠবো।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি তো খুব সুন্দর নাগামরিচ গাছ লাগাইছো বাবা। হ্যাঁ, তো তোমার নাগামরিচ গাছের নাগামরিচ বাবাটা খাওয়াইবা নি?
খাই।
আচ্ছা ঠিক আছে। ও অনু যাও সাই, ও অনু বউ গিয়ে যাও, তোমার নাগামরিচ সহ তোমারটা ছবি তুলি। বউ অনু বউ গাছের তুলে বউ। ওকে গাইস, সবাই ভালো থাকবেন, রাইসের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।